নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি চলে এলাম, আমি আমার দাদাদের এখানে এসেছি বিল্ডিং গ্রাউন্ডে। দাদারা এখানে রেন্ট রুমে থাকে, তো ওখানে এসে পাশেই মেডিকেল, তো আমি একটু আয়ুর্বেদিক হসপিটালে দেখাতে এসেছি। তো এই যে আয়ুষবাবু আমার সামনে সামনে সিঁড়ি দিয়ে উঠছে উপরে, আর আমি ওর পিছনে পিছনে যাচ্ছি। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, এখানে ম্যাডাম এখনও আসেনি, ম্যাডাম অন্য একটা চেম্বারে আছে। তো আমরা একটু বাইরে দেখছিলাম। তো দেখো কত ধরনের ঘরোয়া ওষুধের ফটো এখানে দিয়েছে। দেখো সব কিছু একদম কিসে কি হবে সব কিছু দিয়ে লিখে রেখেছে। খুবই ভালো লাগছিল, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখানে অনেক কিছুই আছে কিন্তু যেগুলো আমাদের ঘরেই আমরা পেয়ে থাকি। দেখো মেথি, এই যে এই দেখো পিপুল শাকের ফল, তারপরে এখানে জিরা, আমলা গাছ, ওই দেখো আমলাও হয়েছে, নিম পাতা, গোলমরিচ, দেখো সবই কিন্তু আমাদের ঘরেই আমরা পেয়ে থাকি। তো চলো, এখানে ম্যাডাম এসে গেছিলো, তো ম্যাডামকে দেখিয়ে ওষুধ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আবার এখান থেকে। এখনই আমরা বাজারে গিয়ে ওখান থেকে তারপরে ঘরে যাব। তো প্রথমে আমরা ওই সাইড থেকে এসেছিলাম, সামনে থেকে আসিনি, এখন আমরা সামনে থেকেই বেরোচ্ছি। মেডিকেলটা বেশি বড় না, ছোটই, কারণ এখানে এরিয়াটা অত বেশি বড় না, তাই মেডিকেলও ওখানে তেমন একটা বেশি বড় না, ছোটই মেডিকেলটা। তো এখন ওখান থেকে বেরিয়ে, আর এই দেখো বন্ধুরা, এটা হলো বিল্ডিং গ্রাউন্ড বাজার। তো এখানে এখন একটু দোকানে যাব, আয়ুষবাবু কিছু একটু খাবার জিনিস নেবে বলল, তো ওখানে গিয়ে আমরা কিছু একটু খাবার দাবার নিয়ে নিই। এই দেখো এখানে বিল্ডিং গ্রাউন্ড বাজারটা, এই বাজারটাও অত বেশি বড় না, ছোটো মতনই একটা বাজার। তো ওখান থেকে আমরা রাস্তার ওই পাশ থেকে এপাশে চলে এসেছি। তো এখানে এই যে দোকান আছে, তো এই দোকান থেকেই খাবারটা নিয়ে নিই। তো এই যে অনেকই খাবার দাবার আছে দোকানে, তো চলো এখান থেকে কি নিচ্ছে দেখি আয়ুষবাবু। তো নেওয়ার পরে ওখান থেকে এখন ঘরের দিকে বেরিয়ে পড়ব। তো ওখান থেকে দাদার ঘর তো পাশেই ছিল, তো দাদার ঘরে গিয়ে ওখান থেকে তারপরে আমরা এখানে আমার বাবার বাড়িতে বকুলতলা থেকে শ্যামকুণ্ডে চলে এসেছি। তো এই দেখো আমি পৌঁছে গেছি আমার বাবার বাড়িতে। তো এখন বাড়িতে এলে একটা অন্যরকম লাগে, কারণ আগের যে পুরনো ঘরটা ছিল সেখানেই এখন এই যে নতুন করে ঘর বানানো হচ্ছে, তো তার জন্য এখন একটু অন্যরকম হয়ে গেছে। তো ওখানে ছিলাম, তারপর থাকার পরে ওখান থেকে আবার আমরা বেরিয়ে পড়েছি। আজ আবার আমরা যাব বিল্লি গ্রাউন্ডে।
তো আমি আর আয়ুষবাবু এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাবা আমাদের ছাড়তে যাবে আর আমাদের সঙ্গে পিসিও যাচ্ছে। তো এখানে দেখো এই যে অটো আসছে, তো অটো ফোন করে ডাকা হয়েছে, তারপরে অটোতে করে আমরা ওখানে বেরিয়ে পড়লাম। তো এই দেখো বন্ধুরা, এখানে আঙ্গনবাড়ি স্কুল, তো তার পাশেই এখানে আছে ছোট একটা প্রাইমারি স্কুল। এই স্কুলেই আমরা ছোটোবেলা পড়াশুনো করেছি। তো অনেক মানে পুরনো স্মৃতি, সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো এই যে অটোতে করে আমরা ওখানে বেরিয়ে পড়ছি। তো এই যে পিসি, আয়ুষবাবু আর আমি। আর এই দেখো আমাদের এখানে একটা ছোট মতন জেঠিও আছে। আর এই দেখো বন্ধুরা, সাইড থেকে পুরো খাড়ি খাড়ি দেখা যায় আমাদের এখানে। এই যে দু সাইড থেকে দেখো খাড়ি, আর তার মাঝখান থেকে রাস্তাটা বানিয়েছে। রাস্তাটা যখন বানিয়েছে অনেকই হয়তো কষ্ট করে বানাতে হয়েছে, কারণ খাড়ির ভিতর থেকে খাড়িটা কেটে মাটি ঢেলে রাস্তা বানানোটা তো সোজা কথা না। অ্যাকচুয়ালি আমরা আমাদের জন্মের পরে আমরা এখান থেকে রাস্তা দেখেছি। আমাদের বাবা ঠাকুরদাদারা এই রাস্তা থেকে হেঁটে যাওয়া আসা করতো। ওনাদের টাইমে তখনই জঙ্গল থেকে যাওয়া আসা করতো। তো তারপরে এখানে পরে পরে রাস্তাটা বানানো হয়েছে। তো দেখো কত সুন্দর সাইড থেকে ম্যানগ্রোভও দেখা যাচ্ছে। এই দৃশ্যগুলি খুবই ভালো লাগে যখন গাড়িতে বাসে করে যাই এখান থেকে। তো এবার একটু তোমাদের সঙ্গেও ছোট করে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে প্রচুর মাছও পাওয়া যায়। মাছগুলো কিন্তু খেতে বন্ধুরা খুবই ভালো লাগে, কারণ খাড়ির মাছ খেতে খুবই টেস্টি হয়। আর এই দেখো বন্ধুরা, আমাদের বাস চলে এসেছে। এখনই আমরা বাসে চড়ে যাব, কারণ একটু পরে আইটির বাচ্চারা আসলে বাসে অনেক ভিড় হয়ে যাবে। তো তার জন্য আমরা আগে থেকে উঠে এখানে সিট নিয়ে বসে পড়বো। আর এই যে বাবাও আমাদের সঙ্গে আসছে। মেয়েদের জীবনটা জানি কেমন, বাবার বাড়ি আসার সময় তো খুবই আনন্দে থাকি আমরা, কিন্তু যাওয়ার সময় কিন্তু খুবই খারাপ লাগে। তাও কিছু করার নাই, যেতে তো হবেই। তো এই দেখো বাসে করে আমরা ওখানে যাচ্ছি। তো এখান থেকে দেখো বন্ধুরা, এই দেখো পুরো জঙ্গল জঙ্গল আর জঙ্গল সাইড থেকে। আর এই যে আমরা ওখানে রঙ্গত বাজারে পৌঁছে গেছি। তো এখান থেকে বাস আবার কিছুটা সময় এখানে দাঁড়াবে, তো তারপরে এখান থেকে আবার পাঁচটা পনেরোর সময় ছাড়বে। আর এই দেখো বন্ধুরা, এখান থেকে আমরা যাচ্ছি। তো এই দেখো সমুদ্রের সাইড থেকে উপরে নেক্সট ডে পূর্ণিমা ছিল, তো তাই বড় সুন্দর চাঁদ উঠেছে, তো খুবই ভালো লাগছিল, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, সাইড থেকে এই যে রাস্তার সাইড থেকে একদম সুন্দর সমুদ্রের সঙ্গে আমার ভিডিওটা করলাম। তো সাইড থেকে যাওয়ার সময় সমুদ্রটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো অ্যাকচুয়ালি সাইড থেকে প্রচুর গাছপালা, তো তার জন্য ভালো করে দেখা যাচ্ছিল না, সামনে আরও ভালো করে দেখা যায়। তো ওখান থেকে পৌঁছতে পৌঁছতে পুরো অন্ধকার হয়ে যায়। তো এই যে ফাইনালি আমরা বিল্ডিং গ্রাউন্ডে পৌঁছে গেছি, তো এখন ঘরে যাব। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো।